ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন ক্যাফে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন ক্যাফ আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু দেখুন সেম পেজ ওপেন হয়েছে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে ও ডিগি বেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে ছো ওবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার একদম নিশে অনলিমিটে ক্লিক করতে হবে এবার একদম নিচে সেভ দেখুন এটা আমার মে হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট হয়ে গেছে